হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি।
জামাই ষষ্ঠী আর খাওয়া দাওয়া হবে না, এটা কি কখনো হতে পারে বলো? হ্যাঁ, আর আমাদের না এবার শুধু খাওয়া দাওয়াই হয়েছে, কোনো নিয়ম টিয়ম কিচ্ছু হয়নি। তার কারণ আমার শ্বশুর মারা গেছেন, এখনো এক বছর হয়নি। আর শাশুড়ির মন মানে মায়েদের মন তো সবসময় ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য উথাল পাথালি করে, তো সে কারণে মা বলেছে কোনো নিয়ম করিস না, কিন্তু খাওয়া দাওয়াটা তো হবে। ব্যাগ গুছিয়ে ঝটপট চলে আয় তো। আর বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে তো প্রত্যেকটা মেয়েরই মন উথাল পাথাল করে, তাই না? আমরা কিন্তু যাওয়ার সময় কোনো বাসই পেলাম না, তার কারণ রবিবারে শুধু একমাত্র একটাই বাস চলে, আর সেটা হচ্ছে সাড়ে ছটায়। আর অত সকাল সকাল আমরা উঠতে পারবো না, সে কারণে আমাদের যাওয়া হয়নি।
তারপর আমরা চলে গেলাম টোটোতে করে সবাই। আর টোটোতে উঠতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো প্লিজ, আমার তো খুবই ভালো লাগে।
তারপর এদিকে আমার বর ফল টল সব কিনে নিয়ে আসলো, আর আমাদের এত খিদে পেয়ে গেছিলো আমরা সকাল থেকে কিছুই খাইনি যাবো বলে। তারপর তো আমার বর বললো চলো আগে পরোটা খেয়ে নিই তারপর যাব। তারপর আমরা সেই মতন পরোটা খেতে বসলাম। পরোটাটা খেতে বেশ ভালো ছিল, আর এই দোকানের মিষ্টি সিঙ্গারার খুব সুনাম আছে, সুনাম কি সত্যি খেতে খুব ভালো হয়। আমি তো বাপের বাড়ি যাওয়ার তারাই আমি বলছিলাম খাবো না খাবো না, কিন্তু দেখো এদিকে আমি অনেক খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া শেষে এখান থেকেই আমরা মিষ্টি নিয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম। আর এখানকার রাস্তাটা দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগে। এখানে না আমার ইচ্ছা হয় যে এসে এসে ভিডিও বানাই, কিন্তু বাচ্চার জন্য হয়ে ওঠে না।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি।
তুমি শ্বশুর বাড়িতে না যতই শান্তিতে সুখে শান্তিতে যতই থাকো না কেন, কিন্তু বাপের বাড়িতে আসলে একটা আলাদা রকমেরই শান্তি। আমি জানি না এটা সবার হয় কি না, আমার মনে হয় সবারই হয়, কারণ নিজে এখানে ছোটোবেলার থেকে বড় হয়েছি, এত বছর এখানে কাটিয়েছি, তারপর না এখানেই মানে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। আর যেখানে মা থাকে, অবশ্যই আমার শাশুড়ি খুবই ভালো মানুষ, আমার শাশুড়ি মা সেটা বলার বাইরে, মানে এত ভালো মানুষ।
কিন্তু আমার আরেকটা প্রবলেম আছে, কি বলো তো? আমার প্রবলেমটা হচ্ছে আমি যদি বাপের বাড়িতে বেশি দিন থেকে যাই শ্বশুর বাড়ির জন্য মন কেমন করে, আবার যদি শ্বশুর বাড়িতে বেশি দিন মানে অনেক দিন হয়ে যায় তখন বাপের বাড়ির জন্য খুবই মন কেমন করে, কি যে জ্বালা। কালটু দেখো আমাদের দেখে কালটু খুবই খুশি হয়ে গেছে।
এই যে আমাদের হাত ভাঙা বুনু,
এটা হচ্ছে আমার একমাত্র দেওর, আর এটা আমাদের বাড়ি। চলে আসলাম আমরা অবশেষে। আর কিন্তু না আজকে থাকা হবে না, আবার খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো, কারণ কালকে তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ আছে সে কারণে। আসতে না আসতেই দেখো জামাইকে এক থালা ফল কেটে দিয়েছে, কিন্তু জামাই আমাদের ফোন মুখা, সব সময় ফোনটা চাই চাই।
টাটু,
আর আমার ছেলে আমটা যে এত ভালো খায়, খুবই ভালো খায় আমার ছেলে আমটা।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? আম খাচ্ছ? ভালো লেগেছে রে আমটা ওর। খাও।
ওই যে মায়ের ভালোবাসা, মাংস কষা হয়ে গেছে মানে আমাকে ডাকবে, জানে আমি ভালো খাই। আর দেখো মাংসটা কত সুন্দর হয়েছে। আমার মা কিন্তু খুব ভালো রান্না করে, সবাই বলে, শুধু আমি না, মানে মেয়ে বলে আমি বলছি তা না, সবাই আমার মায়ের হাতের রান্না প্রশংসা করে। কিন্তু জামাইয়ের হচ্ছে ঝাল লাগে একটু, কারণ আমাদের বাড়িতে ঝালটা বেশি খায়, আর আমার শ্বশুর বাড়িতে ঝালটা খুবই কম খায়। তো মা জামাইয়ের জন্য আয়োজন করেছে মুগ ডাল আর মাছের ঝোল, এখানে মাটন, এখানে সর্ষে পাবদা,
আর আছে এখানে ফল, মিষ্টি, দই, পায়েস, এখানে পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শসা, মানে স্যালাড আর কি, সাদা ভাত, ব্যাস এটুকুই করেছিল। কারণ এবার আমাদের কোনো নিয়ম টিয়ম আমরা কিছুই করতে পারবো না, আমাদের হবে না এবার করা, তো এইটুকুই খাওয়া দাওয়ার আয়োজন। আর এদিকে দেখো জামাই তো বসে পড়েছে, আর জামাইয়ের তো খেতে খেতে অবস্থা খারাপ, তার কারণ হচ্ছে আর মাছের ঝোলটাতে হয়েছে ঝাল, ঝাল হয়ে গেছে একটু। আর দেখো ওর চোখটা দেখো, জাস্ট চোখ দিয়ে জল বেরিয়ে গেছে বেচারার। আর মাংসটা না খুবই ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে আবার রেডি হয়ে গেলাম। এসেছিলাম শাড়ি পরে, কিন্তু এখন আর এত গরমে শাড়ি পরাটা পসিবল না, তার জন্য বোনেরই একটা ড্রেস পরে নিয়েছিলাম, কারণ আমি কোনো ড্রেস আনিনি সেই কারণে। তো এখন বাড়ি চলে যাব আমরা, মনটা তো খারাপ হচ্ছেই। সবাইকে টাটা বাই বাই করে এখন আমরা বাড়ি চলে যাব, থাকা হবে না আজকে আর। আমার না একদমই যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো আজকের দিনটা অন্তত থেকে যাই, মানে রাতটুকু থেকে যাই। তো আমার বর জোর করেই ঘুম থেকে আমাকে তুললো, তারপর আর কি যেতে তো হবেই, তো তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো সন্ধ্যের আগে আগে আমরা বেরিয়ে গেছিলাম, আমি, আমার ভাই, মানে আমার ভাই বলতে আমার দেওর, আমরা তিনজনে এসেছিলাম। তারপরে ভাবলাম যাই একটু শাশুড়ি মার সাথে দেখা করে আসি, অনেক দিন দেখা হয় না ওনার সাথে, যাওয়া হয় না আমাদের গ্রামের বাড়িতে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। আর ওখানে যেতে যেতে না আমাদের সন্ধে হয়ে গেছিলো। আর আমার শাশুড়ি মাকে আমরা বলিও নি যে আমরা যাচ্ছি। আর একটা জিনিস দেখো, এগুলা কিন্তু সব চা বাগান, আমাদের গ্রামটা এত সুন্দর পরিবেশটা, সব চা বাগানে ভরা। আর এটা হচ্ছে চা ফ্যাক্টরি, মানে যেখানে চা পাতা তৈরি হয় আর কি। তো খুবই সুন্দর একটা জায়গা।
একদিন না দিনের বেলায় সময় করে গিয়ে ভিডিও করব, দেখো তারপর তোমরা কত সুন্দর।
আর এখানে তো আমার শাশুড়ি মা পুরাই অবাক আমাদের দেখে, কারণ উনি তো জানেই না আমরা আসছি, উনি তো জানে আমরা জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে আছি আমার, তো উনি পুরো অবাক হয়ে গেছে। আর নাতিকে পেয়ে তো খুবই খুশি হয়ে গেছে। আর আমার শাশুড়ি মায়ের কিন্তু ফুল গাছের প্রচুর শখ, মানে লোকে আমাদের মেয়েদের কি হয় গয়নাগাটির শখ, কিন্তু আমার শাশুড়ি মার এই ফুলের শখ।
বাপরে, ফুলটা দেখো না। কোথায় চলে আসলা? হ্যাঁ, দিদুন বাড়ি থেকে এখন ঠাম্মি বাড়ি। হ্যাঁ,
ঘোরা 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 ঘোরা।
দাও তো সবাইকে, কেমন খেলে তুমি? দিদুন কেমন রান্না করেছিল একটু বলো, বলে দাও সবাইকে একটু। দিদুন কেমন রান্না করেছে, কেমন যত্ন করেছে তোমাকে, আর তুমি যে গিফট পেলে দিদুনের কাছ থেকে সেটা বলো। ওরে বাপরে, গিফট পেয়ে খুব খুশি তুমি। দিদুন তোমাকে কি দিল?
তো আমরা তো বাড়ি চলে এসেছি, আর খুবই টায়ার্ড, আর ভালো লাগছে না কিছু।
দিদুনের কাছ থেকে যে চলে আসলে, মিস করছো দিদুনকে?
তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুবই ভালো থেকো, টাটা।
মিস করছো?